সকলের বন্ধুরা বাবারা আসে, ভাই আসে, আপনজন আসে, আদর করে চুমু খায়, তাদের হাতে কমলা দেয়, আঙ্গুর দেয়, বেদেনা দেয়। মা আমার কি বাবা নাই। আমি মার মুখের দিকে তাকা দেখি মার চোখ দুইটা লাল হয়ে গেছে। আমার মা আমেনার চোখ থেকে পানি গুলো গড়ায় করে আমার মাথার মধ্যে মার চোখের গরম পানি পড়ে। আমি বলি, মা গো, তুমি কেন কান্না করছো, কি হয়েছে তোমার? আমার মা তখন ডুগরে ডুগরে কান্দা ডাক দেখায়, শিশু মোহাম্মদ বাবা, তোমার বাবা তো মদিনায় আরাম করতেছে, বাবা জীবনে কোনোদিন আসবে না। এরে খাদিজা, আমি মার কাছে বায়না ধরলাম, আমি আমার আব্বার কাছে যাব। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার শ্বশুর আব্বা খানা খাবার মোতাল্লিক খাজা আব্দুল মুত্তালিবকে বললাম, আব্বুজি, আপনার নাতি মোহাম্মদ বায়না ধরছে, সে সে তার বাবার কাছে যাবে। আমার শ্বশুর আব্বা নবীজি কয়, আমার দাদা কিছু শুকনা খাবার আর আমার মার সঙ্গে একজন দাসী উম্মে আইমানকে পাঠা দিল। আমার বাবাকে কোলে করে নিয়ে সেই মদিনার সাড়ে ছয়শো পাঁচশো কিলোমিটার রাস্তা রান করে আমার মা মদিনা আমার বাবার খাজুরের বাগানে নিচে কবর, মা বাবার কবরের পাশে আমাকে ছেড়ে দিল। আমি হামাগুড়ি দিয়ে গেলাম আব্বার কাছে, কবরে গিয়ে আমি আব্বাকে ডাকি আব্বু আব্বু বলে। আমার মা বলে, বাবা মোহাম্মদ, তোমার বাবার জীবনে তোমার ডাকে সাড়া দিবে নাও, চলো যাই আমরা মক্কায় ফিরে যাই। আল্লাহ নবী ডাক দেয়, খাদিজা রে, মাকে সঙ্গে লইয়া মক্কা রওনা করলাম। রাস্তার মধ্যে এসে দেখি আমার মায়ের গায়ের তাপমাত্রা বেড়ে গেল, মা মরুভূমির মধ্যে শুয়ে পড়লো। আমি মার মুখের দিকে তাকা দেখি রে খাদিজা, আমার মার চোখের কালো মণিগুলো নিচে চলে গেল। আমার মার ঠোঁট মুখ গুলো কাঁপতেছে, কথা বলতে পারছে না। উম্মে আইমানকে ডেকে নিয়ে এসে আমার হাতটা উম্মে আইমানের হাতের মধ্যে দিয়ে কয়, উম্মে আইমান রে, আয় আয়, আমার মোহাম্মদ কাছকে তোর বুঝ নেওয়ার পালা। আজকের থেকে মোহাম্মদকে গোসল করাবি, তাকে খানা খাওয়াবি, ঘুম পাড়াবি। আমার মামাকে ডাক দেখায়, বেটা মোহাম্মদ, আজকে থেকে তুই উম্মে আইমানকে মা বলে ডাকবি। দেখতে দেখতে রে খাদিজা, আমার মাও চলে গেল। আট বছর বয়স আমার হইল। মা মরে যাওয়ার পরে দুই বছর পর্যন্ত আমার দাদা আমার বাবার মহব্বত, মার মহব্বত ভালোবাসা দিল। আট বছর বয়স পূর্তি হতে হতে দাদাও মরে গেল।
আট বছর বয়সে আমি চাচা আবু তালেবের বাসায় গেলাম। আমি চাচার বাড়ি যা চাচি আম্মা বললাম, আম্মা আমার ক্ষুধা লাগছে, খাবার দেন। আবু তালেবের স্ত্রী বলে, বাবা মোহাম্মদ, আমাদের বাড়িতে তিন দিন হলো চুলা জ্বলে না, আমরা তিন দিন হলো অনাহার। নবী ডাকতে কয়, খাদিজা রে, আট বছর বয়সে আমি একজন ইহুদির বাড়ি পাঁচশো ছাগলের রাখালের চাকরি করি, যা কিছু বেতন পাই নিয়ে এসে আবু তালেবের হাতে দেই। আমার।